কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা পাগলা ঘন্টি। সে যেমন আসে ভোরবেলার হাওয়া দৌড়তে দৌড়তে নিয়ে আসে বৃষ্টির খবর। ঘাসে দোলা লাগে, চতুর্দিকে বেজে ওঠে অশ্বত্থ পাতার ঝরঝর গানের শব্দ। জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে, চারটে, পাঁচটা, ছটা পাখি। আমি তাকে ডাকি, বলি, চলো কলকাতায় যাই, পাতাল রেলের জন্য মাটি খুঁড়ি, সুড়ঙ্গ বানাই, রাস্তা করি চওড়া, তাতে ছাড়ি আরো 500 বাঘমার্কা দোতলা হাওয়া গাড়ি, পরিচ্ছন্ন করে তুলি মানিকতলার খাল, হটাই জঞ্জাল রাস্তা ও ফুটপাতে থেকে। সদর দরজায় গিয়ে কড়া নাড়ি, গৃহস্থকে ডেকে প্রত্যেকটা বাড়ির কলি ফেরাই, প্রত্যেকটা কানাগলি দৃষ্টিপাত। সন্ধ্যায় প্রত্যেকে তার নিজস্ব নাড়ির কাছে ফিরে যাক নিরুদ্বেগ শান্ত মনে। এখনো নিতান্ত অকারণে গঙ্গার কিনারে আছে দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে যে ঝুঁকে, চলো সেই দ্বিতীয় সেতুকে ঘাড়ে ধরে হাওড়ায় পৌঁছিয়ে দিয়ে আসি। 84-88 অব্দি কে অপেক্ষা করবে? ধ্যাত তারিকা, অতদিন বাঁচবো নাকি? স্পষ্ট করে এক্ষুনি জানিয়ে রাখি, 50 পেরোলে দেখা যায় মাথার কলকবজা গেছে খুনে, কাঠ খেয়েছে ঘুণে, ইট খেয়েছে নোনা। তোমরা থাকো, আমি আর অপেক্ষা করব না। পুরনো বিশ্বাসগুলি ধুঁকে মরছে, পুরনো ঘর বাড়িগুলি মুহুর্মুহু ধসে পড়ছে, কয়লা পুড়তে পুড়তে হচ্ছে ছাই। আমার যা কিছু চাই এই মুহূর্তে চাই, যেটা প্রাপ্য এক্ষুনি তা বানাবো। শুধুই কি রাস্তা, সেতু, ঘর বাড়ি, যানবাহন, 53 কাহন সমস্যার খুলতে হবে জট, চতুর্দিকে আমূল পাল্টাতে হবে দৃশ্যপট। বৃদ্ধ যাতে ভোলে শোক, হাসতে হাসতে খেলতে খেলতে বেড়ে ওঠে সমস্ত বালক। ভিটে বাড়ি কোথাও যাতে না পড়ে না ভাঙে কোথাও কারো শাঁখা, আর মাছি না পড়ে কারো ভাতে।
কি সুন্দর না কবিতাটা?
তারই জন্যে দিনে রাতে ছুটতে হবে গ্রামে গঞ্জে সমস্ত জায়গায়। আয়, এই আমার শেষবারের মতো ছুটে যাওয়া।
ভোরবেলার হাওয়া পাগলা ঘন্টি বাজাতে বাজাতে বলল, তুমি কাকে ডাকছো?
কি সুন্দর না গানটা?
সে তো সুবর্ণ রেখার বাঁকে কাল রাতে মিলিয়ে গেছে। আমরাই কজন তাকে নিয়ে তরঙ্গে দিয়েছি বিসর্জন। তার প্রগলভ হাসি আর বাজবে না কখনো কোনোখানে। শ্রাবণের বৃষ্টিধারা নেই অশ্বত্থ পাতার ঝরঝর গানের শব্দ। জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে, চারটে, পাঁচটা, ছটা পাখি। তবু ডাকি, আজও ডাকি, আসবে না জেনেও তাকে ডাকি।
খুব সুন্দর হয়েছে,
আমার দ্বিতীয় নিবেদনে রয়েছে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা কালো বস্তির পাঁচালী।
খুব সুন্দর হয়েছে।
কালো রাত কাটে না, কাটে না, এত ডাকি রোদ্দুর এই পথে হাঁটে না, ঘরে না, মাঠে না।
না, চা খাবো না।
সূর্যি ঠাকুর শোনো, সূর্যি ঠাকুর গো, আমাদের খোকা খুকু তোমারও কি পর গো? মাগো, এত ডাকি খিদের দেবতাটাকে, বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে। তুই আর আমি দুঃখ ভুলবো, ভুলবো পেটের জ্বালা, খিদের দেবতা সে কি একেবারে কালা। বাছারে, আমরা অচ্ছুত, তাই যেভাবে যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে না কো। আয় রোদ্দুর আয়, আয় আমাদের ন্যাংটা খুকুর নোংরা বিছানায়, আয় রোদ্দুর বস্তিতে আধমরা ওই খুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে। আয় লক্ষ্মী, আয় রে সোনা, এইটুকুতেই যাতে যাবে না। আয় রোদ্দুর আয়, দারুণ শীতে খুকুমদের ঠান্ডা হয়ে যায়। আয়ের শীত মাড়িয়ে ভয়ের যে জোটাইনি বুড়ির চুল ধরে দে তাড়িয়ে। আয় লক্ষ্মী, আয় রে সোনা, রাত গেলে কি ভোর হবে না।
শূন্য উঠান, শূন্য মাচা, শূন্য ভাড়ার ঘর, এমন দিনে বাছারে তোর কেমন কঠিন জ্বর। ওর ঝাঁটা ওর লাঠি খেয়ে বেড়েছিস তুই ছেলে, বাঁচবি কি তুই এই জ্বরেও উপসে দিন গেলে? বৃষ্টি করে টাপুর টুপুর, আমি কি তোর মা? চোখের জলে ঘর ভেসে যায়, তাপ তো কমে না। ক্ষুধার আগুন দাও দাও দাও, কান্না ভেজা ঘরে, মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া আজ মরে, বাইরে বাতাস আছড়ে পড়ে, আমি কি তোর মা? ঝাঁটা সইলাম, লাথি সইলাম, কি জন্যে শোনা। ধন্যবাদ।
খুব সুন্দর হয়েছে।
দিদি একটু দাঁড়িয়ে যাও। অসাধারণ, অসাধারণ। একটু জোরে হাততালি দিদির জন্য।
কষ্টের কবিতাটা, খুব কষ্টের কবিতা,
গায়ে যেন কাটা দিয়ে উঠলো। অসাধারণ। একটু জোরে করতালি প্রীতির জন্য। এইভাবে আবৃত্তি ডালে দিয়ে তুমি এগিয়ে যাও, জীবনের লক্ষ্যে এগিয়ে যাও, তোমার সকল স্বপ্ন পূরণ হোক।
খুব কষ্টের কবিতাটা গো, ভাল লাগলো না আমার। কষ্টের কবিতা ভালো লাগে না শুনতে, শরীর খারাপ লাগে।
আচ্ছা, উৎসব কমিটির অন্যতম সদস্য দেবশ্রীকে একটু আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে। উৎসব কমিটির অন্যতম সদস্য, আচ্ছা আমাদের মাননীয় কাউন্সিলর মহাশয়াও, আরে বাপরে, কতগুলো দায়িত্ব একসাথে দিদির উপরে। দিদি আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে ষষ্ঠ দিনে উপস্থিত হয়েছেন, আমাদের কাছে বিরাট বড় পাওয়া। জোরে করতালির সমন্বয়ে দেবশ্রীদিকে আমন্ত্রণ জানাচ্ছি।
সেদিনকে আমার ভাইয়ের বাড়িতে গেছিল উনি খেতে,
আমাদের বিশিষ্ট বাচিক শিল্পী তথা আবৃত্তি শিল্পী প্রীতিদিকে বরণের উদ্দেশ্যে
9 তারিখে আমার ভাইয়ের ওই দিন এসেছিল জানো।
জোরে হাততালি প্লিজ।
ভালোই।
বরণ করে নিলেন উৎসব কমিটির অন্যতম সদস্য আমাদের মাননীয় কাউন্সিলর দেবশ্রীদি।
আমার এক ভাইয়ের বাড়িতে সেদিনকে নিমন্ত্রণ খেতে।
বরণ করে নিলেন বিশিষ্ট আবৃত্তি শিল্পী বাচিক শিল্পী প্রীতিদিকে।
বাচিক শিল্পী মানে কি বলতো, কবিতা খুব ভালো লাগে শুনতে, বলো তো।
ধন্যবাদ।
তো 8:16 বেজে গেছে, তাহলে তো এবার একটু উঠে হাঁটা চলা করতে হয়, কারণ 10টা অবধি থাকবো, ওইখানেও তো আবার একটু বসবো গিয়ে। সব জায়গাতেই তো একবার করে সিটিং দিচ্ছি আমি। এ কে রে? এটা কে?
না, চল চল চল, ত্রস্ত যে আমারও ভালো লাগে। কবিতাটা খুব দুঃখের ছিল, শেষের দিকে না দুঃখ টুক্ষ পেয়ে গেলে না অসুবিধা হয়। আমার এমনিতেই একটুখানি মন মেজাজ খারাপ হয়ে যায় একটুতেই, দেখো কেমন তর আমি। এই আর কি, ইচ্ছা করে না দুঃখের কবিতা মোচড় দেয়। আর ওটা না অনেকের আছে বারবার করে ভাবায়,
আজকে ষষ্ঠ দিনে তিনজন সুন্দরী নারীকে আমাদের মধ্যে পেয়ে গেছি। এবার তাদেরকে আমন্ত্রণ জানাবো। তিনজন অতীব সুন্দরী নারী আর অনেক বড় দায়িত্বে তারা রয়েছেন। আমাদের ডাকে সাড়া দিয়ে যে তারা এসেছেন, এটা আমাদের কাছে বিরাট বড় পাওয়া।
বিশাল ব্যাপার।
প্রথমে ইলা বাগচি, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি, একবার জোরে করতালি। পরবর্তীতে সুজাতা লস্কর মহাশয়া, বারাকপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষা, এবং এসেছেন আমাদের মধ্যে মাননীয়া পপি দেব, বিশিষ্ট সমাজসেবী, মানুষের সাথে মানুষের পাশে। এই তিনজন বিশিষ্ট গুণীদের এবার আমরা বরণ করে নেব এই মঞ্চ থেকে। এনাদেরকে বরণ করে নেবেন অশোকনগর উৎসবের কালচারাল কনভেনার মাননীয় সুমন পাল মহাশয়। প্রথমে ইলাদি, ওদিক থেকে। क्या बात, ऐसे ही मुস্কুরাতে রহিয়ে, এরকম করে হাসি মুখে আমাদের সাথে থাকো, পাশে থাকো। পরবর্তীতে সুজাতা লস্কর, দিদি একটু হাসো। হ্যাঁ, লাভলি, তালিয়া, জোরদার তালিয়া, জোরে হাততালি না দিলে কিন্তু।
লাভলি।
হ্যাঁ, thank you. আর পরবর্তীতে মাননীয় পপি দেব, বিশিষ্ট সমাজসেবক, মানুষের সাথে মানুষের পাশে। এই সকল মানুষগুলো আছে বলেই এখনো সমাজে পিছিয়ে পড়া মানুষদের কোনো রকম অসুবিধা হয় না, তারাও মাথা উঁচু করে সমাজে বসবাসের উপযোগী হয়ে উঠছে। অসংখ্য ধন্যবাদ দিদিদের। আচ্ছা, আমাদের সুজাতা দি কিছু বলবে। দিদির হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি, একটু হাততালি দিদির জন্য।
জন ছোট ছোট শিশুরা, আমার মায়েরা, ভাইয়েরা, বোনেরা এবং যাদের উদ্যোগে
এই আজকে মেলা, আজকে চতুর্থ বর্ষ মেলা, এই মেলাতে আমি আমার সৌভাগ্য, আমি আজকে উপস্থিত হতে পেরেছি এবং আমি ধন্য মনে করছি নিজেকে। এখানকার বিধায়ক, অশোকনগরের যিনি বিধায়ক আছে, উনিও গুণী ব্যক্তি এবং সাংস্কৃতিক জগতের লোক। এখানে যারা কর্মকর্তারা আছেন, যারা চেয়ারম্যান আছেন, ভাইস চেয়ারম্যান এবং প্রতিনিধি যারা আছেন, তৎসহ এখানে যারা সমাজসেবীমূলক মানসিকতা নিয়ে যারা সেবা করে যান, মানুষের আনন্দ দান করেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
ঘুরে আসছে।
এই মেলা যেন যুগ যুগ ধরে চলে, মানুষকে আনন্দ দিয়ে যায়, আমি যেন এই মেলাতে আবার আসতে পারি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ দিদি, তোমাদের বক্তব্যগুলি কিন্তু আমাদের ভীষণভাবে অনুপ্রাণিত করে। আচ্ছা, আমাদের ইলানিও কিছু বলবে, দিদির হাতে মাইক্রোফোন তুলে দিলাম।
ধন্যবাদ। আজ এই অশোকনগর উৎসবে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর আমাদের বিধায়ক দাদা সভাধিপতি আমাদের নারায়ণদা, তার ডাকে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। মঞ্চে সুজাতা দি রয়েছেন পপিদেব এবং পৌরপ্রধান, উপপৌরপ্রধান, কাউন্সিলররা যারা আছেন এবং এই মঞ্চের নিচে যারা গুণীজনরা আছেন, তাদের সকলকে নূতন শুভবর্ষের নমস্কার, শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। এই মেলা আরো উত্তরোত্তর বৃদ্ধি পাক। আমাদের বিধায়ক যে সাংস্কৃতিক জগতের লোক, তিনি আরো দীর্ঘজীবী হোক, এই কামনা করে আজকে এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ, নমস্কার।
মাফ করবেন, এখানে যে সঞ্চালক আছে, সঞ্চালিকা, তার নামটাই করা হয়নি, তার জন্য তাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল হয়ে গেছে এটা। তাই এই সিঞ্জনা সরকার এত সুন্দর সঞ্চালকের অভিনয়, মানে সঞ্চালকের পাঠ করছেন বা সঞ্চালকের ভূমিকা পালন করছেন, ভীষণ মিষ্টি মেয়ে, ভীষণ সুন্দর মেয়ে এবং খুব সুন্দরভাবে উনি সঞ্চালক করছেন।
Thank you. হ্যাঁ, চল জোরে করতালি দিদিদের জন্য। Thank you, আপনাদের বক্তব্য কিন্তু আমাদের ভীষণভাবে অনুপ্রাণিত করে। তুমি তো আজকে কাঁপিয়ে দিচ্ছ, আমার আর কাউকে দরকার নেই, যা করতালি তুমি দিচ্ছ এতেই আমার মন ভরে যাচ্ছে। আচ্ছা, এখন কিন্তু বেশ কয়েকটি আসন ফাঁকা রয়েছে, দেরি করবে না। এরপরে আজকের বিশেষ আকর্ষণ সুদূর আসাম থেকে যুগল কিশোর। এক্সাইটেড? কারো চিৎকার দেখতে পাচ্ছি না, ডাকবো না। শুভদীপকেও কিন্তু বলবো, শুভদীপকেও বলবো কিন্তু বাড়ি চলে যেতে, একটু চিৎকার করতে হবে, ঠিক আছে? কি হলো, এতটাও কিন্তু ঠান্ডা নেই, একটু জোরে হাততালি দিতে হবে আমাদের সুদূর আসাম থেকে ফর যুগল কিশোর ইন্ডিয়ান আইডল খ্যাত বিশিষ্ট সঙ্গীত শিল্পী শুভদীপ দাস চৌধুরী, একটু জোরে হাততালি। লাভলি। এইভাবে করতালি দিয়ে কিন্তু আমাদের পাশে থাকতে হবে। আর অল্প কিছুক্ষণের মধ্যে এবার উপস্থিত হবে আসাম থেকে যুগল কিশোর और उसके थोड़े देर बाद जिसके लिए दिल धड़क रहा है, যার জন্য আজকের এত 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 জনসমাগম, প্রতিদিনই এত জনসমাগম ছিল। আর আশা রাখবো বাদ বাকি দুদিন একইভাবে এই জনজোয়ারের স্রোতে আমরা ভেসে যাব। অশোকনগর উৎসব চতুর্থতম বর্ষ মানুষের মনে কথায় চিরবিদ্যমান হয়ে থাকবে। উপস্থিত হবে আর অল্প কিছুক্ষণের মধ্যেই আসাম থেকে যুগল কিশোর এবং তারপরে ইন্ডিয়ান আইডল খ্যাত বিশিষ্ট সঙ্গীত শিল্পী শুভদেব দাস চৌধুরী। অনুরোধ করবো যেভাবে আপনারা প্রতিদিন সহযোগিতা করেছেন, কালকেও কিন্তু রয়েছে দাবা প্রতিযোগিতা, লাঠি খেলা রয়েছে জ্যাকসন দোহনা লামা সিকিম থেকে।
কি ঠান্ডা,
আর শেষ দিন রয়েছে আমাদের ব্যতিক্রম ব্যান্ড এবং মানসী ঘোষ, ব্যতিক্রম ব্যান্ড এবং মানসী ঘোষ।
ঠান্ডা লাগছে ভীষণ। রাতে হবে ব্যান্ড, বুঝতে পেরেছো? তাই ব্যান্ডের মধ্যে থাকতে পারবো না অত রাতে, বুঝতে পেরেছো? এর জন্য আজকে দিনাদিনই এতটা ফাঁকা, আর এত রাতে থাকতে পারবো না, ঠান্ডা লেগে যাবে। আর আজকে ঠান্ডাও লাগছে কেন জানি, চাদরটা গায়ে দিলে না একেবারে বেঢপ দেখায়, এর জন্য ঠিক ওই করি না, মানে চাদরটা গায়ে দিলে ভীষণ বেঢপ দেখায়, বুঝেছো? একটু চা খেতে ইচ্ছা করছে, কিন্তু যা দাম চায়ের, বাবা বলে কি 15 টাকা। আর রাস্তায় যে চাগুলো বিক্রি হয় সেই চা যদি তুমি খাও ভেতরে এসে, তখন তোমার দাম পড়ছে হচ্ছে কত বললো জানি,
আজকের এই অনুষ্ঠান যিনি সঞ্চালনা করছেন
20 টাকা। দেখো ওই বাইরে চা আছে,
বিশিষ্ট বাচিক শিল্পী আপনাদের সকলের অত্যন্ত পরিচিত শ্রীমতী সিঞ্জনা সরকার।
চেষ্টা বলে মোমো, কিন্তু মোমো কয়দিন, যে কয়দিন মোমো খেয়েছি আমার বুক পেট কেমন জানি জ্বলেছে, এর জন্য খেতে পাচ্ছি না মোমোটা, জানো তো।
আমরা অশোকনগর উৎসব কমিটির পক্ষ থেকে তাকে বরণ করে নিচ্ছি। শ্রীমতী সিঞ্জনা সরকারকে বরণ করছে আমাদের উৎসব কমিটির বন্ধু ছোট ভাই সৌরজিৎ ঘোষ।
বাবা কি ভিড় হয়ে গেছে রে, সবই 10 টাকা। কি মা, আমি নাক ফুটলাম কেন সবার সামনে গিয়ে?
একটু সমবেত করতালি দিয়ে ধন্যবাদ জানাবেন বিশিষ্ট বাচিক শিল্পী সিঞ্জনা সরকার আজকে সমগ্র বিষয়টি সঞ্চালনা করছে।
আগে একটু চা খেয়ে আসি চল তো, যেখানে দিয়েই হোক চা খাই আগে।
তাকে অশোকনগর উৎসব কমিটি তথা মাননীয় বিধায়ক নারায়ণ পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে।
এখানেই পাবো, এখানেই পাবো চয়াকা, বাইরে না।
আমরা আমাদের আহ্বান জানাচ্ছি আমাদের অশোকনগরের সকলের প্রিয় মানুষ, যিনি অশোকনগরকে আজকে সেবা করে
ভালো কি রে, কত করে? 2টো 25। ও না না, 2টো 25 লাগবে না, ডিমের দাম এত বেশি না।
মাননীয় চিন্তামণি নস্কর, অশোকনগরের মানুষের সকলের প্রিয় মানুষ, অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় শ্রী চিন্তামণি নস্কর মহাশয়কে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি।
এটিএম করে ঢুকবে না। দেখি
দিবাকর
তুমি কি চা খেয়ে আসবো? দেখি রুটি বসছি কিনা দেখেছি, এই দিক দিয়েই তো যাবো। না বলতে বাইরে একটু এখনো শুরু হয়নি তো, কি করবো বলো? না না যাবো না, আমার তো ওইখানে বাড়ি, আমি আবার কোথায় যাবো? আবার আসবো তবে ওখানে।
মঞ্চে আহ্বান জানাচ্ছি
আমার বাড়ি তো এই।
মাননীয় হালদার,
দেখি রুটি হয়েছে কিনা, তাহলে 6টা রুটি নিয়ে নি
মাননীয় শ্রী সুধীর কুমার বাগ মহাশয়কে উৎসব কমিটির পক্ষ থেকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
দেখি।
শ্রী
দেখো একটু বাড়ির দিকে যাচ্ছি,
কুমার বাগ এবং অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুধীর কুমার বাগ মহাশয় এবং অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় শ্রী চিন্তামণি নস্কর মহাশয়।
বাড়ির দিকে না, আজকে না কি ঠান্ডা লাগছে, ভালোই ঠান্ডা লাগছে। কিরম ঠান্ডা লাগে না আমার, আজকে ঠান্ডা লাগছে আমার। আজকেই মোজা পরিনি, আজকেই পাতলা জামার ওপরে হুডিটা পরে এসেছি, ব্যাঙের মাথা। আজকে আমার ব্যাঙের মাথা ঠান্ডা লাগছে, আজকে আমার ব্যাঙের মাথা ঠান্ডা লাগছে, আজকে আমার ব্যাঙের মাথার।
সুধীর কুমার বাগ সাহেব এবং সকলে একটু উৎফুল্ল করবেন। আমাদের সকলের প্রিয় মানুষ অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী চিন্তামণি নস্কর মহাশয় এবং মাননীয় শ্রী হালদার সুধীর কুমার বাগ মহাশয়।
একটু রুটি নিয়ে আসি, দেখি পাই কিনা কিছু তেমন, তাহলে খাবো। ওখানে ওখানে চপের দোকানটা খুব ভালো বসেছে, দেখি কি পাওয়া যায়।
দিবাকর সরকার উৎসব কমিটির পক্ষে
ওখানে বন্ধ করে দেবো কেমন?
এবং স্বর্ণদীপ দে দুজনকে অনুরোধ করবো তাদেরকে বরণ করে নেবার জন্য
ঠিক আছে, তোমার বরণ মানে
উৎসব কমিটির পক্ষে। স্বর্ণদীপ দে
হাঁটতে পারছি না, এত ঠান্ডা লাগছে। বাবা গো,
অনেক অনেক ধন্যবাদ।
আজকে আর ঘুগনি খাবো না, ঘুগনির মধ্যে না কালকে চাট মশলা দিয়েছিল বলেই বোধহয় শরীরটা ভালো লাগেনি গো। ও কি কি রে এটা? পাঁপড়, এই পাঁপড় খেয়ে খেয়ে না আমি, ও বাবা বয়ফ্রেন্ড, কি ব্যাপার হলো বয়ফ্রেন্ড? কি সুন্দর। যাবি? ফেরার পথে যাবো, দাঁড়া একটু চা রুটি নিয়ে নি। বয়ফ্রেন্ড সুন্দর তো।
কত হবে তো, 10 টাকা করেই হবে ভালো। যাওয়ার সময় দিক থেকে নিয়ে যাবো। এখন বন্ধ করে দিচ্ছি।